ফিফা অনূর্ধ্ব 20 ফুটবল বিশ্বকাপের সেমিফাইনালে উঠেছে আর্জেন্টিনা এবং কলম্বিয়া। মূলত আমরা এই দুই দলের মধ্যে কবে কোথায় ম্যাচটি অনুষ্ঠিত হবে এবং কোন সময় অনুষ্ঠিত হবে সেমিফাইনাল ম্যাচটি, সেই সময়সূচিটা জানব। আর্জেন্টিনা বনাম কলম্বিয়া অনূর্ধ্ব 20 ফুটবল দল, দুই দল সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে। দুই দলই অত্যন্ত শক্তিশালী দল বর্তমানে, কেননা তারা দুই দলই বড় বড় দলকে হারিয়ে এই সেমিফাইনালে উঠেছে। সেই হিসেবে সেমিফাইনালে কেউ কাউকে ছোট করে দেখছে না এবং এই সেমিফাইনাল ম্যাচটা মূলত অনুষ্ঠিত হবে এই মাসের 16ই অক্টোবর ম্যাচটি খেলবে দুই দল এবং এই ম্যাচটি কোন সময় অনুষ্ঠিত হবে সবাই একটি কথাই জানতে চান। আর্জেন্টিনা এবং কলম্বিয়ার মধ্যকার এই ম্যাচটি 16ই অক্টোবর সকাল 5টায় অনুষ্ঠিত হবে এবং এই ম্যাচটি বাংলাদেশ থেকে কোথায় কিভাবে দেখবেন এটা অনেকেই জানতে চান। বাংলাদেশ থেকে এই ম্যাচটি হয়তো কোনো ইন্ডিয়ান কোনো টিভি চ্যানেলে দেখাতে পারে, যেটা হয়তো বাংলাদেশের সবাই দেখতে পারবেন না, কিন্তু এই ম্যাচটি দেখতে হলে অবশ্যই ফিফা আর যে ইউটিউব চ্যানেল আছে সেখানে দেখতে পারবেন। ফিফার ইউটিউব চ্যানেলে সরাসরি এই ম্যাচগুলো লাইভ দেখানো হয়, পাশাপাশি বিভিন্ন ফেসবুক পেজ তো আছে। সব কিছু মিলে আর্জেন্টিনা এবং কলম্বিয়ার মধ্যকার এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 16ই অক্টোবর, যেটা বিশ্বকাপের সেমিফাইনাল, অনূর্ধ্ব 20 বিশ্বকাপের সেমিফাইনাল। এই ম্যাচটা জিততে পারলে দুই দলের এক দল ফাইনালে উঠবে। এই ম্যাচটি 16ই অক্টোবর সকাল 5টায় অনুষ্ঠিত হবে। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।